স্যার এটা এটা আমার এই কোশ্চেন একটা এই কোশ্চেনটা তাহলে করে ফেলে আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মোস্তফার ছেলে এরা কামালের বন্ধু বান্ধব এরা এটা গাজে পুরোটা নিজে নিজে ছিল তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে আমার বহু বিচার জি কন্টিনিউ করেন স্যার এবার হ্যাঁ যে

কর্নেল রেজার থেকে যে আমাদেরকে জুনিয়র চাকরি তার সাথে বিয়া বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে তো দুপক্ষেই আমাদের পরিচিত অতএব আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে চলছে আসো তখন আমার একমাত্র শালা যার নাম বাপ্পি ও ম্যাজগিল ইউনিভার্সিটিতে পড়তো ওখান থেকে ছুটিতে আসছে দেশে

আমার মতো এত খারাপ চেহারার লোক ছিল না ছিল না ওটা ওটা অনুষ্ঠানের শেষ হওয়ার আগে বলবো স্যার যে বলেন আচ্ছা তারপরে তোমার ও বসে ছিল অন্যান্য গেস্টদের সাথে তার পিছনের রোতে গাজি গোলাম মোস্তফা'স ওয়াইফ ওয়াজ অলসো ইনভাইটেড ইন দ্যাট ফাংশন फ्रॉम द अदर साइड नॉट फ्रॉम आवर साइड মানে ছেলে পক্ষের বুঝতে পেরেছেন গাড়ির গরু মাছ তো মুস্তাফার ছেলেরা আর তার সাঙ্গমঙ্গ পিছনের সিটে পিছনের রোদে চিতে বার তাদের মধ্যে একটা ছেলে মাত পিঠ সুর স্টান পিছন থেকে তো বাপপির পিছনে ভদ্র মানুষ বিদেশে থাকে বিদেশে বড় হয়েছে পিছনে বললো কিছু বলে না সামনে আবার ওরা চুল টান দিল দ্বিতীয়বার চান দেওয়ার পরে বাপি পিছনে তাকে দেখো যে একটা ছেলে হাত সরে গিয়ে বলে যে তুমি চুল টান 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 দিয়েছ বলে হ্যাঁ বলে কি কেন কেন আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল এটা কি পট চুল না আসল আচ্ছা চিন্তা কর সে তখন ইউনিভার্সিটিতে পড়ে আর এই ফুচকে ছেলে তখন বলে স্কুলেও পড়ে না বা স্কুলে সিক্স ক্লাস হবে তখন বাপি বলে বেয়াদক খেলে তুমি আর এখানে বসবে না তুমি অন্য কোথাও গিয়ে বস ওরা বেরিয়ে চলে গেল আমি আমরা কিন্তু কিছুই জানি না মানে আমি আর নিমি এত ব্যস্ত দুই পক্ষকে দেখাশোনা খাওয়া দাওয়া চলছে এর মধ্যে হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস রেড ক্রসের আর একটা গাড়ি গাড়ি সবুজ গাড়ি আগে পিছনে দিন ইউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড উইথ ওয়াইল্ডলেস মজুদ লেডিস ক্লাবে আমি কুমিল্লা তখন কুমিল্লার থেকে আসছি বিয়ে দিনে আমাদের গার্ড নিয়ে চলাফেরা এটা তো আর্মির নিয়ম হিসেবে তুমি জানো আসলো থামলো দুইটা মাইক্রোবাস থেকে আট জন ট্রেন ধারী সাদা পোশাক পরা লোক নামলো আর থেকে নামলো গোলাম মোস্তবা স্বয়ং তার স্ত্রী কিন্তু মেয়ে মহলে উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন মেজর ডালিম কোথায় মেজর ডালিম কোথায় ডালিম কোথায় বহুত বার বাড়ছে আর সহ্য করা যায় না আমি অবাক হয়ে গেলাম এরকম চিৎকার করছি কে তখন একজন একটা ছেলে এসে একজন ভিওজে ট্যাক প্লাটের একটা ছেলে কে নামটা মনে নাই আসে বললো যে ভাই আপনাকে খুঁজ করতে এই চিৎকার করতে হবে একটু গাজি গুলো আমার তার সাথে আট আট দশজন ট্রেন গার্ড ধারী লোক আছে মাইন্ড ইউ তখন কিন্তু আর্মি ওয়াজ ডেপ্লয়েড ইন দ্য হোল কান্ট্রি টু রিকভার ইলিগাল আর্ম আর আমাদের ঢাকার হেডকোয়ার্টার ছিল রেস কোর্ট আমরাও সেই সেই অপারেশনে যুক্ত ছিলাম যাই হোক আমি বাইরে আসলাম আসে গাজী গুলাম সামনে সামনে বারান্দাতে আমরা আমি মেঝে দাঁড়িন আপনি আসুন আপনার বেগম সাহেব তো আছেন ভিতরে আপনার আসুন বর্ব ঢুকে আপনি

ব্যাপার কি গাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলতেন উঠ কি আমার কাপড় উঠালো খবর চলে গেল অন্য মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা খালার শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন কি ব্যাপার দেখে যেরকম আমাকে থালা ঠালি করে পুরাণ হচ্ছে মাইক্রোবাসে আমি ম্যাক্রোবাসে উঠলাম উঠে দেখি চল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ট্র্যাক প্লাটুনির সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন বীরভূম ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত ঝরছে আহত অবস্থায় তারাও মাইক্রোবাস তখন আমার খালার সালাম মা গাদিকে বললো আপনি কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে আর তারা বর পক্ষেরও কি হয়েছে কি ও তো তো ওরা ব্যস্ত বলে আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো ওকে আমি উচিত শিক্ষা দেবো তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সঙ্গে নিয়ে ঠিক আছে চল ওরেও ধাক্কা দিয়ে উতায় দেব মাইক তখন আমার খালা বললেন কাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন ঠিক আছে যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যাব সাথে কি স্যার তখন ঢাকা আওয়ামী লীগের সভাপতি নাকি তখন সে আওয়ামী লীগের সভাপতি না হি ওয়াজ চেয়ারম্যান অফ দ্য রেড ক্রস বুঝতোবা লক্ষ্মী মোজিবের সবচেয়ে প্রিয় লোক সে তখন সে ঢাকার মধ্যে মানে ঢাকা শহরে সে হইল মুজিবের সবচেয়ে বড় লাঠের সর্দার অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড ক্রসের চেয়ারম্যান হয় না কিন্তু ওকে বানানো হয় যাতে করে লুটের এই যে রিলিফ এর মার চুরি চামারি করতে সুবিধা যাই হোক সেটা অন্য ব্যাপার তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন প্রথম ফার্ম গেই ফার্ম ঢোকার পরে আমি দেখলাম যে আর সম্ভব নয় কোথায় চাচ্ছে লক্ষ্মীবেন ক্যাম্পে নাকি তখন আমি কি করি এর মধ্যে আমার খালা আর নিমি নিজেদের শাড়ি ছিঁড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিয়েছিল ক্ষত তার রক্ত পড়ছিল আমি হঠাৎ বললাম গাড়ি খাম ড্রাইভার ইন দি মিন টাইম স্বপন বাপি ওরা কিছু গেস্টকে বোধহয় নাম হয় বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে ওদের গাড়ি আসছিল না দিয়ে গেছিল কিছু ওরা উপস্থিত ছিল না তো আমি বললাম গাড়ি থামা ড্রাইভার গাড়ি থামা দিল আমরা তখন আমার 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 গাড়িতে প্রায় চারজন তিনজন গাড়ির লোক তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি গোলাম মোস্তফা বসে আছেন কাজী গোলাম মোস্তফা সাহেবকে বলেন গাজু তখন স্টপ হয়ে গেছে যে পিছনে গাড়ি স্টপ হয়ে গেছে বলছে ওনাকে বোধহয় বলছে যে আপনাকে নিজের গাড়ি গাজী গুলো দরজা খুলে আমাদের তখন আমি গাজী গুলাম বললাম যে গাজী সাহেব আপনি তো আমার চলছেন খোঁজে নিয়ে যাচ্ছেন জানি না কিন্তু একটা কথা মনে করে রাখেন আপনাকে মনে করাই আপনার ভালো যে আপনি যে আমাদের কি এই মাইক ট্রুয়েসে রেড ক্রসের মাইক্রু ঢুকায় নিয়ে আসছেন এটা কিন্তু হাজার হাজার মানুষ ছয় ছয় মানুষ দেখতে উপস্থিত ছিল অতএব আপনি কিন্তু আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু পার পাবেন এইটা শোনার পর গাজি গেল একটু ঘাবড়ায় যে তাই তো আমি যে উঠাই নিয়ে আসছি এটা তো সবাই দেখছে তখন আমি যে আপনি যাই করেন আমি উনি যখন হতভম্ব হয়ে বোধ দেখাচ্ছে আমি বললাম যে গাজী সাহেব আমি আপনাকে একটা পরামর্শ দিই আপনি যাই করেন আপনি চেক সবাই কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে নেন এছাড়া আপনি বাঁচতে পারবেন এর মধ্যে আমার ছোট ভাই স্বপন কি ফেরত আসছে লেডিস ক্লাবে বাপ্পি ফেরত আসছে ওরা শুনল যে এই ঘটনা ঘটছে ওখান থেকে সোজা স্বপথ চলে গেল এমপি ইউনিটে ঢাকা ক্যান্টনমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ করে এই এই বিয়ে এই বিয়ে বিয়েতে কিন্তু যে রামের উপস্থিত ছিল সফিলের উপস্থিত ছিল খাদ মশুরের মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা ওনার তখন চলে গেছে